৭২তম নিখিল ভারত সমবায় সপ্তাহ উদযাপন হলো কাঁকসায়। এদিন কাঁকসার বিরুডিহায় সোনালিকা সমবায় সমিতির ব্যবস্থাপনায় সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের কর্মীদের, স্থানীয় চাষিদের ও মিল মালিকদের নিয়ে একটি আলোচনা সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দক্ষিণবঙ্গ রাষ্ট্রীয় পরিবহন দফতরের চেয়ারম্যান সুভাষ মণ্ডল, কাঁকসা পঞ্চায়েত সমিতির সভাপতি ভবানী ভট্টাচার্য, সমিতির কর্মাধ্যক্ষ নবকুমার সামন্ত, কাঁকসা থানার আইসি প্রসূন খাঁ, বর্ধমান সেন্ট্রাল কোঅপারেটিভ ব্যাংকের চেয়ারম্যান উত্তম মুখার্জি সহ অন্যান্য আধিকারিকরা। উত্তম মুখার্জি জানিয়েছেন, সমবায়ের যারা সদস্য রয়েছেন তাদের যে সমস্ত সুযোগ সুবিধা তারা পাচ্ছেন বা পেতে পারেন সেই সমস্ত বিষয় নিয়ে যেমন আলোচনা হয়েছে, তার সাথে কৃষকরা সমবায় থেকে কিভাবে কৃষি লোন নিয়ে ভালোভাবে চাষ করতে পারবে সেই বিষয়েও আলোচনার পাশাপাশি কোঅপারেটিভ ব্যাংকের সাথে মানুষ যুক্ত হয়ে কিভাবে তারা জীবনকে সচ্ছল করতে পারবেন সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয় এদিন।
আন্তর্জাতিক সমবায় দিবস পালন হচ্ছে সপ্তাহব্যাপী। সে জায়গায় দাঁড়িয়ে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী সম্মানীয় প্রদীপ মজুমদার মহাশয় আসার কথা ছিল। ওনার নাবার্ডের একটা কলকাতায় কাজ পড়ে গেছে, উনি চলে গেছেন। তাই সকলকে বলেছিলেন যে আজকে সমবায় সপ্তাহে যে টাইমটা দেওয়া আছে সেই টাইমের মধ্যে মিটিংটা করতে হবে। উনি ওনার বার্তা দিয়ে আজকে আমাদের সভাটা শুরু হয়েছিল। মানুষের কাছে আমরা আবেদন করেছি যে সমবায়ের মধ্য দিয়ে সব কিছু করা যায়। যেমন দেখেছেন আমুল দুধ একটা কোঅপারেটিভে সমবায় দপ্তরের, সেখান থেকে দাঁড়িয়ে কত সুন্দর ব্যবসা করছে, নানা রকম কাজ করা যায়। এখানে ইআরসিএস সাহেব ছিলেন, ইআরসিএস সাহেব রেজিস্ট্রেশন দেওয়ার আধিকারিক এবং ব্যাংকের ম্যানেজার থেকে শুরু করে সুপারভাইজার থেকে শুরু করে সব ছিলেন। আরেকজন পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলেন, তিনি বিভিন্ন দপ্তরে যে প্রজেক্টগুলো আছে সেই প্রজেক্টগুলো যদি চালু করান, অনেক রাজ্য সরকার যে বাংলার মা মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রতিষ্ঠিত হয়েছেন এমনি এমনি হননি, ওনার মস্তিষ্কের থেকে যা আছে সেটা বাস্তবে রূপায়িত করার জন্য উনি আজকে আমাদের কাছে আছেন এবং সেটাকে যদি আমরা সব দিক থেকে ভালো কাজে লাগাই তাহলে সফলতা লাভ করব, কেউ কিছু করতে পারবে না।
আজকে মূলত কী কী বিষয় নিয়ে আলোচনা হলো?
আজকের ওই সমবায় দিবসে জয়তু সমবায়, সমবায় দীর্ঘজীবী হোক, মানুষেরা যারা সমবায়ের যারা মেম্বার আছেন তাদেরকে শুভ কামনা করলাম যে আগামী দিনে কাঁকসা ব্লকের মধ্যে সমবায় দপ্তরে একটা সকলের কাছে দৃষ্টি আকর্ষণের মধ্যে আসে এবং এরা ভালো কাজ করে, আর একটু কাজের জোর যাতে বাড়ে সেটাই বলবার জন্য। ঠিক আছে।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান, তাদের সকলকে আহ্বান জানাই আমরা। আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। মোবাইল নম্বর 8250428960, 8145717292, 9907063902।